ভিউয়ার্স, আপনাদের মেদা বল্লার মধু সংগ্রহ করা দেখাবো এখন। ভাইটির বাসা আমাদের সলঙ্গা থানার সলঙ্গাতেই বাসা ওনার। আসলে মেদা বল্লাগুলো চিপা চাপাই বেশি থাকে, ওরা অল্প জায়গাতেই বাসা বাঁধায়।
ভুলাম না রে না
টিকটক করবে
দাও কান্নার না, হ্যাঁ বলে কান্নার না।
যাই ভাই গেল এক জায়গা দিয়ে গেল।
হ্যাঁ, যে যেটা বলে তৃপ্তি পায় সেটাই।
টিকটক করবে হলো প্রতিবন্ধীরা।
ভাই আগুন তো নিভে যাচ্ছে।
না
কি পরিমাণ আছে না ভিতরে বললা?
বললা কাকি
বললা না আমাকে কামড় দিব না,
কামড় দিব
দিবারই পারে। ভিউয়ার্স দেখুন, আসলে মধু সংগ্রহ করা কিন্তু অতটা সহজ বিষয় না। এটা মেদা বল্লার মাছা থেকে মধু সংগ্রহের একটা দৃশ্য। আছে কি ভিউয়ার্স দেখুন, ভাই প্রথমে একটু হাত দিয়ে দেখলো আসলে কি রেজাল্ট, তো উনি বললো যে না মধু আছে হবে, সেই আশাতে আবারও হাত দিয়েছে, দেখা যাক। এটা শেষ। হ্যাঁ
আছে রে ভাই মধু
মধু। ও ফাইন, হ্যাঁ সুন্দর। দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ করা হচ্ছে।
সেটা উঠে খেলো নি।
গাওয়া গাওয়া মা ভেঙে লাই না।
ওরা এক গাদে বসে রে।
অনেক আরো কি আছে ভাই? যাক বের করে। অল্প পরিসরে মৌমাছি আছে, কিন্তু মাছাটা অনেক বড়, মধুর পরিমাণটাও ভালোই। আসলে রিজিকের মালিক একজন, আল্লাহ পাকের ইচ্ছা সব। দেখুন শেষের দিকে প্রায়, হ্যাঁ হাতের নাগালের বাহিরে আছে যতটুকু ততটুকু চেষ্টা করছে। শেষের দিকে
সেটি খেয়ে গেল, সেটি খাই।
হাত তো আর নাগাল পায় না, না পাওয়া যায়। ওটা ওটা শেষ, অনেক আগেও ছিল, হ্যাঁ বাসা অনেক আগে।
দিবে নি যা, এলা খা দেখো দিবে নি যা, এগিয়ে যা। কষ্টে রে হাত দিয়ে মধু দিয়ে কি আল্লাহ।
মারলে গা বেশি আল্লাহ। কি হয়েছে?
আরে আমি এন্ড নাই কে সমস্যা নেই।
পাইবো না।
আসলে অবাক করার মতোই বিষয়। প্রথমে আমিও বুঝতে পারিনি যে এতটুকু মধু এখান থেকে সংগ্রহ করতে পারবে প্রিয় ভাইটি।
ধোয়া করে নিছে, ধোয়া করে নি।
তবে এখন যেটা বাস্তবে দেখছি অনেকটুকু মধুই উনি সংগ্রহ করছে।
কি নেই আল্লাহ।
দেখুন অনেকক্ষণ হলো বের করছে। অল্প পরিসরে কিন্তু মাছি আছে। মেদাবুল্লার এই মধুগুলো বেশি সুস্বাদু হয়ে থাকে।
আর নাই কে
বাসা মোল্লা।
মেলা দিন ব্রিজে একখান আছে ওই মাথা।
খুঁজে পাবো না, ওটা ওটা খুঁজে পাবো না, ওটা তো না একবারে তলে ঢুকে রয়েছে,
হ্যাঁ, ব্রিজের আর তাহলে পাশে।
এই এর তো এটা স্যার গরম গরম ফাটলে পারে গরম
পোলাকে তলে।
হয়তো কিছু কয় নাই বুঝতি এই সবাই ফাঁকে দাও।
নড়িস না, ওরা কিছুই করবো না, গা টুক করবো কিন্তু কামড় দেবো না। তুই একটা না জেরিয়ে আসবি ওনা মেরে দিবি।
বাইরে তা প্রতিদিন কয়টা কামড় খাওয়া লাগে? একটাও দেয় না। কোনো কি কথা আছে? আছে।
মোম
ও, দেখুন আসলে অস্বাভাবিক একটা বিষয়, অনেক মধু সংগ্রহ করা হচ্ছে, অনেকটাই মাছা বের করা হলো। আসলে যতটুকু আশা না করা হয়েছিল তার চেয়ে অনেক বেশি মাছা বের করা হচ্ছে।
মোম মোম মোম
এই দেখান
ওদের নাই শিখে শিখে রসি মেরে দিছে।
তোর হয়েছে হে, তোর হয়েছে,
সুরে গেল ওই দেখ খালি করতে এতে খাচ্ছি লে
পড়ে গেলে আর কিছু করার আছে এখন।
তারা মাথা
নাই।
এ তোমরা থামো, চুপ থাকো।
চুপ করে থাক, পেশাল পারিস না, তাহলে কম পেশাল কর। বড় আমার কাপড় একটু পড়তে না, মাথা খেয়ে বানানি।
গাছ মেরে তার ফল খাওয়া যাবে না, আল্লাহ বাঁচাইলে আবার আসে পাইবেন। অতএব থাক, যতটুকু আল্লাহ দিছে অনেক দিছে, এতটুকু কিন্তু আশাই করেন না, করছিলেন? হ্যাঁ, তার মানে জানা আছে আপনার না? কতটুকু মধ্যে হতে পারে ভাই এই স্যাক থেকে? কেজি দেড়েক বেশি হবে? দুই কেজি।
দুই কেজির কাছাকাছি হবো।
যাক আলহামদুলিল্লাহ। কত করে কেজি বিক্রি করেন
খাবো।
জানেন না মূল্য?
এক এক দামে বিক্রি করেন, বুঝেন না, আমরা বেশি একটু, এরা বেশি আর একটু।
তারপরে একটু রেট বলেন।